হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আছি সদরঘাটে। এই যে এই ছোট ছোট ডিঙ্গিগুলো দিয়ে মানুষ, যাত্রীরা নদীর এপার থেকে ওপার পারাপার করে থাকে প্রতিদিন। এই হচ্ছে পল্টুন,
এই সাইড
আর এটি হচ্ছে বাদামতলি।
তো বসাই দিবি দেখ মাথার ভিতরে নাই না হইছে
এই যে দেখুন, ছোট ছোট ডিঙ্গি নৌকাটি দিয়ে তারা পারাপার হচ্ছে নদীর এপার থেকে ওপারে। আর ওই একটি ট্রলার আসতেছে।
আর একটু স্পিডে তাকে নৌকাটা।
ঠিকই হচ্ছে সদরঘাটের লঞ্চ টার্মিনাল, যেখানে রয়েছে অনেকগুলো লঞ্চ, কাজল 7, তারপরে রয়েছে এমবি 9 মিম 5, এই হচ্ছে এমবি কাজল। তো এই হচ্ছে এখান দিয়ে হচ্ছে মানে আপনাদের যেই লঞ্চগুলো ঢাকা থেকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ইলিশা, চাঁদপুর, সকলে হচ্ছে এই পল্টনে থেকে প্রথমে বরিশাল, তারপরে পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, এভাবে সারিবদ্ধ লঞ্চ রয়েছে পল্টন অনুযায়ী। আর এই হচ্ছে আপনার খেয়াঘাট বলা হয় এটিকে। এটি দিয়ে আপনার নদীর এপার থেকে ওপার পারাপার হয়, কেরানীগঞ্জে যায় সদরঘাট থেকে।